বাজাইলে আপনাদের কান ঝালাপালা হয়ে যাবে। আর বাচ্চাদের জন্য সুন্দর একটি গিফট প্রোডাক্ট এটি। রোবট হচ্ছে এক্স তিনশো আঠারো, অসাধারণ ব্যাকআপ, সাউন্ড কোয়ালিটিও ভালো। ডি সেভেন সুপার কোয়ালিটির একটি Speaker আছে, এটা হচ্ছে ডি টেন একটি Speaker মাত্র তিনশো আশি টাকা। এটা কিন্তু সফট, অনেক সফট, অনেক সফট কোয়ালিটি তো আসলে না ব্যবহার করলে বোঝা যাবে না। তো রিগার্সি ব্র্যান্ডের এই type C to type C কেবলটি কিন্তু সিলিকনের অনেক ভালো। এটি আমরা খুচরা বিক্রি করতেছি দুইশো টাকা। ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। মা কম্পিউটার মোবাইল জোনের পক্ষ থেকে আমি ইন্দ্রজিৎ মন্ডল হাজির হয়ে গেলাম নতুন কিছু গ্যাজেট আইটেম এবং Speaker প্রোডাক্ট নিয়ে। তো আপনারা যারা কম দামের ভিতরে ভালো মানের neckband, earbuds, AirPod, speaker, headphone, charger এগুলা নিতে চান, আজকের ভিডিওটি তাদের জন্য। তো চলুন দেখে নিই আমাদের কাছে কি কি পরিমাণ, কি কি ব্র্যান্ডের কি কি প্রোডাক্ট আমাদের কাছে আছে। তো ফার্স্ট অফ অল আমি আপনাদেরকে একটি আমার খুব ফেভারিট একটি প্রোডাক্ট, সেটি হচ্ছে গিওক্স ব্র্যান্ডের নিকব্যান্ড। এটি পঞ্চাশ ঘন্টা ব্যাকআপ দেয়। এটির মডেল নাম্বারটি হচ্ছে জিএক্স বুলেট। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি গলায় কিন্তু একটি নিকব্যান্ড ঝুলিয়ে রেখেছি, এটি কিন্তু আমি ব্যবহার করি। অসাধারণ চার্জ ব্যাকআপ থাকে। তো এটি সম্পর্কে আপনাদেরকে ডিটেলস আমি আলাদা একটা ভিডিও তৈরি করে দিব, আপনারা দেখতে পাবেন। তো এখানে আমি আমাদের কাছে কতগুলো নিকব্যান্ড কালেকশন আছে, কত মডেলের সেটা একটু বলে দিই। জিএক্স বুলেট আছে, জিএক্স রকেট আছে, এখানে জিএক্স বুলেট তো আছেই, জিএক্স বুম, এবং এখানে জিএক্স বস, এখানে জিএক্স স্টার, জিএক্স রকেট তো বলেই দিয়েছি। পাশাপাশি দুইশো ঘন্টার এনওয়াই জিরো ফাইভ টু মডেলের, অর্থাৎ দুইশো ঘন্টা কিন্তু আপনারা ব্যাকআপ পেয়ে যাবেন। এটি হচ্ছে রিগার্সি ব্র্যান্ডের অথেন্টিক প্রোডাক্ট এবং অরিজিনাল। এটি তো দুইশো ঘন্টা মানে অনেক ব্যাপার, এবং এটি ডিজিটাল চার্জিং সিস্টেম, অর্থাৎ চার্জ কতটুকু আছে আপনারা ডিজিটাল মোডে দেখতে পারবেন। তো তার পাশাপাশি বহুল ব্যবহৃত, অর্থাৎ মানুষ হুবড়ি খেয়ে কিনতেছে যে মডেলটি, সেটি হচ্ছে রিগার্সি ব্র্যান্ডের N Y zero six zero. এটাও অরিজিনাল প্রোডাক্ট, রিগার্সি ব্র্যান্ডের, দুইশো ঘন্টা ব্যাকআপ থাকে এবং এটিও ডিসপ্লে চার্জিং, অর্থাৎ কতটুকু চার্জ আছে ডিসপ্লেতে শো করবে। তো এখন আমরা পাশাপাশি চলে যাই গিওক্স ব্র্যান্ডের সুপার কোয়ালিটি সুপার ইএনসি। এটি হচ্ছে মনেস্টার, তিরিশ ঘন্টা ব্যাকআপ দেয়, এবং সুপার ইএনসির আরেকটি আছে রকস্টার, সেটি হচ্ছে পঁয়ত্রিশ ঘন্টা ব্যাকআপ দেয়। আর এর পাশাপাশি আপনারা যারা অ্যাপেলের সেকেন্ড জেনারেশন Airpods ব্যবহার করেন, এটি কিন্তু অনেকেই জানেন, সো এটা সম্পর্কে ভালো আপনাদের আইডিয়া আছে। তারপরে বলে দিচ্ছি, এটি হচ্ছে ব্ল্যাক সুপার ইএনসি, এটি হচ্ছে এএনসির সেকেন্ড জেনারেশন, অ্যাপেলের সেকেন্ড জেনারেশনের Airpods, এবং এটা হচ্ছে হোয়াইট কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার। তো Airpods সম্পর্কে আমরা আরেকটু বলবো, যারা একেবারে বাজেট কম, অর্থাৎ মাত্র তিনশো টাকায় পারচেস করতে চান, তারা এই যে রিয়েলমি, ওয়ানপ্লাস, এমআই, ওরাইমো, স্যামসাং, লেনোভো, এই Airpods ইয়ারবাডস গুলো কিন্তু আমাদের কাছ থেকে একেবারে সুলভ মূল্যে, অর্থাৎ মাত্র তিনশো টাকায় আপনারা পারচেস করতে পারবেন। মনে রাখবেন এই প্রোডাক্টগুলো কিন্তু একেবারে কপি থেকে কপি প্রোডাক্ট। সো তিনশো টাকা মূল্যমানের যে কোয়ালিটি সেটি অবশ্যই আপনারা এটাতে পাবেন। অ্যাকচুয়াল যে জিনিসটা, ভালো সাউন্ড পেতে হলে কিন্তু ভালো মানের ইয়ারবাডস বা ইয়ার Airpods পারচেস করতে হবে। আপনারা এটা দিয়ে গান শুনতে পারবেন, কথাও বলতে পারবেন। চার্জিং ব্যাকআপ মোটামুটি চার থেকে পাঁচ ঘন্টা থাকে। তো এখন আমরা অন্য সেগমেন্টে চলে যাব, সেটি হচ্ছে Speaker আইটেম। তো এখানে কিন্তু আপনারা আমার কাছে হিউজ পরিমাণে Speaker পেয়ে যাবেন। প্রত্যেকটি ইন্ডিভিজুয়ালি মডেল আমি বলে দিচ্ছি। এটির মডেল নাম্বার হচ্ছে এক্স নাইন ডবল ওয়ান, এটির মডেল নাম্বার হচ্ছে এইচ নয়শো তিন, এটি হচ্ছে আরজিবি Speaker, এটির মডেল নাম্বার এক্স তেরো, এখানে এক্স ষোলো, এইচপি টোয়েন্টি টু, এটি হচ্ছে এনবি জিরো ফাইভ ওয়ান, এটি ডুয়েল Speaker আরজিবি সিস্টেম। আর এটি হচ্ছে চোদ্দ আটষট্টি, এখানে একটি সাড়ে ছয় ইঞ্চি Speaker আছে, এটির হচ্ছে সাড়ে ছয় ইঞ্চি Speaker, এটির মডেল নাম্বার হচ্ছে জিটিএস এগারো একানব্বই, একটা আছে জিটিএস তেরো সাতানব্বই, এটাও এটা এগারো একানব্বই। তো এগুলো সেম মডেল। এখানে আরেকটি মডেল আছে চার ইঞ্চি কেটিএস এক হাজার সাতানব্বই। তো এরপরে আমি নিচে চলে আসবো একেবারে লো বাজেটের, অর্থাৎ কম দামের ভিতরে মাত্র তিনশো থেকে সাড়ে তিনশো টাকায় আপনারা এই যে তিন ইঞ্চি Speaker খেয়াল করুন, জিটিএস তেরো ষাট মডেলের হিউজ কোয়ান্টিটি প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে আছে। এখন আমরা পুরোনো দিনের রেডিওয় চলে যাই একটু। এই যে এটা কিন্তু রেডিও, এটা হচ্ছে ভি এইটটি ফোর। আপনারা দেখেছেন গুড বেজের এলপি ভি নাইন এর একটি সেগমেন্ট ছিল, অর্থাৎ এলপি ভি নাইন মডেল, তারই একটি কপি। এটি রেডিও সিস্টেম, আমি ওপেন করে দেখালাম না যেহেতু সময় চলে যাবে। আরেকটি মডেল আছে, সেটা হচ্ছে রোবট। আপনারা খেয়াল করবেন এটা কিন্তু রোবট। আমি আমার কাছে মনে হয় বাচ্চাদের জন্য একটা সুপার গিফট কোয়ালিটির প্রোডাক্ট হচ্ছে এই যে রোবট। আমি রোবটটা একটু খুলে দেখাতে চাচ্ছিলাম, আসলে অন্য অন্য Speaker সব তো খুলে দেখানো সম্ভব হয় না, আমি এটা জাস্ট আপনাদের একটু খুলে দেখাতে চাচ্ছি এই জন্য। এটি কিন্তু অনেকেই জানে না যে এটা এত সুন্দর একটি প্রোডাক্ট। এটা ব্ল্যাক কালার, এটি কয়েকটি কালার হয়। আমি জাস্ট এটা একটু ওপেন করে দেখাচ্ছি। দেখেন ওপেন করাতেই এত জোরে একটা বেস দিয়েছে যে আমার কাছে মনে হচ্ছে এটি গান বাজাইলে আপনাদের কান ঝালাপালা হয়ে যাবে।
Bluetooth mode.
আর বাচ্চাদের জন্য সুন্দর একটি গিফট প্রোডাক্ট এটি রোবট। এটার মডেল নাম্বারটা বলে দিচ্ছি এক্স আটশো আট। তো এই আট এক্স আটশো আট এর দাম থাকবে আপনাদের জন্য মাত্র আটশো পঞ্চাশ টাকা। আটশো পঞ্চাশ টাকা এই এই স্পিকারটি, সুন্দর কোয়ালিটির Speaker. তো আমি এখন আপনাদের জন্য অন্য অন্য Speaker কি কি আছে সেটা একটু দেখাই। এখানে আছে এক্স নাইন ডাবল টু, এটাও কিন্তু আর জিবি এবং সুন্দর সাউন্ড কোয়ালিটি। এখানে তিন ইঞ্চি Speaker আছে, তিন ইঞ্চি স্পিকারের মডেলটি হচ্ছে এক হাজার বাষট্টি মডেল। তো এখানে অনেকগুলো কোয়ান্টিটি আছে। আর আমরা এখানে দেখতে পাচ্ছি ডাব্লু পনেরো নামে একটি মডেল নাম্বার, এই স্পিকারটিও কিন্তু অনেক সুন্দর সাউন্ড কোয়ালিটি। আর ইতিপূর্বে আমরা আহ বেশ কিছু Speaker হোলসেল করেছি, তার ভিতরে অনেক বেশি সেল হয়েছে এক্স পাঁচশো আঠাশ। তো আপনারা এই এক্স পাঁচশো আঠাশ স্পিকারটিও কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন একেবারে সুলভ মূল্যে। এটা আমরা আহ মোটামুটি ছয়শো টাকায় আপনাদেরকে দিতে পারবো, কোয়ান্টিটি নিলে ভালো প্রাইস পাবেন। আর যারা একেবারে কম দামের ভিতরে Speaker নিতে চাচ্ছেন সাড়ে তিনশো টাকা, তাদের জন্য স্পিকারটি। এটির মডেল নাম্বার হচ্ছে এক্স তিনশো আঠারো। অসাধারণ ব্যাকআপ, সাউন্ড কোয়ালিটিও ভালো। তো ভিউয়ার্স, এখানে চার্জারের কিছু আইটেম আছে, তো আমি চার্জার পরে আরো আমাদের কালেকশন দেখাবো। এখানে কিন্তু আই পাওয়ারের একটি চার্জার আছে, যেটি আমরা মাত্র আশি টাকার বিনিময়ে আপনারা পেয়ে যাবেন। খুবই ভালো মানের, ওয়ারেন্টিতে আসে না বললেই চলে। এটা আমরা আশি টাকা বিক্রি করি, ওয়ারেন্টি দিই না। আর যদি ওয়ারেন্টি নিতে চান একশো দশ বিশ টাকা আমরা বিক্রি করে থাকি। তো এখানে Speaker আরো কিছু বহুল ব্যবহৃত Speaker আছে, এটা হচ্ছে ডি টেন। ভিউয়ার্স, এটার কথা না বললেই নয়, আপনারা যারা টিভিতে অর্থাৎ সাউন্ড কম আছে আপনাদের স্মার্ট টিভিতে, তাতে ভালো সাউন্ড নিয়ে আসতে চাইলে এই ডি টেন এর কোনো বিকল্প নাই কম দামের ভিতরে। এটা নিতে চাইলে সাড়ে চারশো টাকায় পেয়ে যাবেন আমাদের কাছে। আরেকটি প্রোডাক্ট আছে, সেটা হচ্ছে ডি সেভেন। এটা কিন্তু বহু মানুষ ব্যবহার করেছে এই প্রোডাক্টটি। এটি কিন্তু ডি সেভেন সুপার কোয়ালিটির একটি Speaker, মাত্র তিনশো আশি টাকা দাম। যারা পাইকারি নিতে চান তারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আরো কম দামে পেয়ে যাবেন। আর যারা ইজি বাইকে গান শুনতে চান, গাড়িতে ঢোল টাইপের যে স্পিকার গুলো আপনারা অনেকেই নিয়ে থাকেন, এই টি পাঁচশো এই মডেলের অর্থাৎ ঢোল স্পিকারটির মডেল নাম্বার, মডেলটি হচ্ছে ঢোল। তো এই স্পিকারটিও আমাদের কাছে পেয়ে যাবেন। আমরা খুচরা বিক্রি করি এগারোশো বারোশো টাকা, পাইকারি নিতে চাইলে আমাদের কাছে চলে আসবেন, আমরা পাইকারি রেটটাও বলে দিব। তো এখন আমরা চলে আসি আহ বেশ কিছু হেডফোন। হেডফোন এখানে হিউজ কালেকশন আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এগুলা কিন্তু আমরা পাইকারি বিক্রি করি। আমি হেডফোনের মডেল নাম্বারটি বলে দিচ্ছি, তো গিওক্স ব্র্যান্ডের, দেখা একটু, গিওক্স ব্র্যান্ডের এক্স পনেরো। ভিউয়ার্স, আপনারা এই এই হেডফোন গুলা দাম শুনলে টাসকি খেয়ে যাবেন। অর্থাৎ এটা মাত্র দুইশো টাকা দাম, এত সুন্দর একটি হেডফোন। অর্থাৎ এটাকে হেডফোন বলা যায় না, এটা ইয়ারফোনই।
এই ইয়ারফোনটি আপনারা ইউজ না করলে বুঝবেন না যে আসলে এত সুন্দর একটি ইয়ারফোন। দুইশো টাকা দাম, পাইকারি নিতে চাইলে আরো অনেক কমে পাবেন। আর এটি হচ্ছে মাত্র একশো টাকা মূল্যমানের একটি ইয়ারফোন। এটিও গিওক্স ব্র্যান্ডের, প্রত্যেকটির সঙ্গে লেবেল পেপার থাকবে। আপনারা এটা পেয়ে যাবেন মাত্র একশো টাকায়। তো এখানে ডাটা কেবলের কথা বলি, অনেকেই বলে দামে কম মানে ভালো, ডাটা কেবল প্রয়োজন। অর্থাৎ এই ডাটা কেবলগুলো আমার কাছে মনে হয় খুবই ভালো মানের, আমি নিজে ব্যবহার করেছি। তো এটা এক্স পঁচিশ টাইপ সি এবং টাইপ বি দুই রকমই পেয়ে যাবেন। আসলে ডাটা কেবলটা আমি একটু খুলে দেখাই। এটা কিন্তু সফট, অনেক সফট, অনেক সফট কোয়ালিটি তো আসলে না ব্যবহার করলে বোঝা যাবে না। তো এই ডাটা কেবলগুলো আমাদের কাছে পাইকারি দাম অনেক কমে পাবেন, খুচরা মূল্য বিক্রি করি মাত্র দেড়শো টাকা। অনেকেই তিনশো চারশো টাকা দামের ডাটা কেবল নিয়ে থাকেন, তো আমাদের কাছ থেকে এই কম দামের কম দামের এই সিলিকন এই ডাটা কেবলটা নিয়ে দেখতে পারেন। তো এখন আমরা ডাটা কেবলের জগৎ থেকে একটু চলে আসি। আরেকটা ডাটা কেবলের মডেল আছে আমাদের কাছে type C to type C. এখন তো অনেকেই type C to type C ব্যবহার করেন। তো রিগেটসি ব্র্যান্ডের এই type C to type C কেবলটি কিন্তু সিলিকনের অনেক ভালো। এটি আমরা খুচরা বিক্রি করতেছি দুইশো টাকা। আপনারা যারা পাইকারি নিতে চান অনেক চিপ রেটে আপনাদেরকে দিয়ে দিব। তো এখন আমরা একটু এই পাশে চলে আসি। চার্জার, এখানে অনেকগুলো চার্জার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তিনশো টাকার থেকে শুরু করে আহ সাড়ে তিনশো, চারশো, পাঁচশো, সাতশো বিভিন্ন প্রাইজের চার্জার কিন্তু আমাদের কাছে। আমি একটু মডেল নাম্বার বলে দিচ্ছি, আমরা একটু ক্লোজলি আসি। আহ এটি হচ্ছে এক্স তিনশো পঞ্চাশ। এখানে এক্স তিনশো পঞ্চাশ অনেকগুলো কালেকশন আছে। এখানে এক্স তিনশো মডেল টাইপ সি, এখানে এক্স তিনশো অনেকগুলো কালেকশন আছে। এটি হচ্ছে এক্স দুইশো, এখানে এক্স দুইশো অনেকগুলো কালেকশন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো আরেকটি মডেল আমি আপনাদেরকে একটু খুলে দেখাই। এটি হচ্ছে এক্স তিনশো পঞ্চাশ, এটি সুপার জেন একটি চার্জার। এটি কিন্তু তেত্রিশ ওয়াট, ছত্রিশ ওয়াট, পঁয়তাল্লিশ ওয়াট পেয়ে যাবেন। অর্থাৎ এই চার্জারটি আমি বলবো মাল্টি চার্জিং সিস্টেম। অর্থাৎ আপনারা এখানে এইট ইন ওয়ান, অর্থাৎ এখানে দেখেন super gen, dart, super dart এবং turbo system, fast charging, flash charging সবকিছু সাপোর্ট করে। সো একটা চার্জার কিনলেন তো মোটামুটি নাইনটি পার্সেন্ট মোবাইলে আপনি এই চার্জার দিয়ে চার্জ দিতে পারবেন। তাহলে কেন নয় আপনি এই এই চার্জারটা কেন নেবেন না? এই চার্জারটি দিয়ে আপনি নাইনটি পার্সেন্ট মোবাইলকে চার্জ করতে পারবেন ফাস্ট চার্জিং এ। সো এই চার্জারটা আপনারা চুজ করতে পারেন।
তো ভিউয়ার্স, এটা আমরা খুচরা মূল্য রেখেছি মাত্র সাতশো পঞ্চাশ টাকা। আমাদের কাছ থেকে পাইকারি নিতে চাইলে অনেক কমে পাবেন। তো এখন চলে আসি ট্রাইপড। ট্রাইপড তিনশো আশি মডেলের এই এই ট্রাইপড গুলো আমরা মোটামুটি আটশো সাড়ে আটশো টাকা বিক্রি করে থাকি, পাইকারি আর অনেক কমে পাবেন। এখানে একটি ক্লিপ সিস্টেম আছে, টেবিলে আপনারা লাগিয়ে এই ক্লিপ সিস্টেম স্ট্যান্ডটি ব্যবহার করতে পারবেন ভিডিও মেক করার জন্য। এরপরে চলে এসে আমাদের কিছু Speaker আছে। দেখেন ডিজিটাল এক্স এর ছয়শো দুই মডেল, এটা ছয়শো বিটি, এটাও ছয়শো বিটি, এটা ফোর is to one আটশো অষ্টাশি বিটি, আর এখানে আছে ওয়াই সেভেন্টি টু বিটি, এখানেও আছে Y seventy two huge collection, এটা হচ্ছে দুশো সত্তর অর্থাৎ টু সেভেন জিরো বিটি। তো আমরা এখন Speaker থেকে বেরিয়ে আসি, কিছু ডিফারেন্ট প্রোডাক্ট আপনাদেরকে দেখাই। আসেন, চলে আসেন, আমরা একটু ডিফারেন্ট প্রোডাক্ট দেখাই। এখানে কিন্তু রাউটার অনুর স্ট্যান্ড আছে, রাউটার অনু স্ট্যান্ড, এটা আপনারা ওয়ালে সেট করে রাউটার এবং অনুকে স্ট্যান্ড বাই করে রাখতে পারবেন। সুন্দর একটা লুক চলে আসবে আপনার অফিস রুম বা আপনাদের বাসা বাড়িতে। এছাড়া ডিভিসি অনু, এক্সপোন, ইপোন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এখানে বেশ কিছু কিবোর্ড কালেকশন আছে, আমি কিবোর্ডটা দেখাই। এটা হচ্ছে গেগাসনিক ব্র্যান্ডের কিবোর্ড, এগুলা পাইকারি বিক্রি করি। আর যারা একদম চিপ রেটে, একেবারে চিপ রেটে পঁচাশি টোনার নিতে চান, তো পঁচাশি টোনার একটু দেখাই। এই টোনারটি কিন্তু স্টারিং ব্র্যান্ডের, এটা কিন্তু স্টারিং ব্র্যান্ডের হিউজ কোয়ান্টিটি আমাদের কাছে আছে। দেখেন অনেকগুলো প্রোডাক্ট আমাদের কাছে আছে। তো এই পঁচাশি টোনার কিন্তু ইউনিভার্সাল, অর্থাৎ আপনারা এগারোশো দুই, এক হাজার পাঁচ এইচপি, ক্যানন ষাট তিরিশ, ক্যানন ছ হাজার মডেল, একত্রিশ পঞ্চাশ, ষাট বাষট্টি, সব ধরনের মোটামুটি সিক্সটি পার্সেন্ট বলা যায় প্রিন্টারে এই টোনারটি সাপোর্ট করে। তো এখানে মডেল নাম্বার উল্লেখ করা দেওয়া আছে, কি কি মডেলের টোনার এখানে সাপোর্ট করবে। এই যে দেখেন এখানে লেখা আছে। আপনারা যারা এই টোনারগুলো আগে ব্যবহার করেছেন তারা জানেন এটির কোয়ালিটি কেমন। তো এটি আমরা পাইকারি দিতে পারবো। আপাতত আমি এটির প্রাইস বলছি না, যারা কোয়ান্টিটি নেবেন অবশ্যই সুন্দর একটি প্রাইস দিব। এই মাসের জন্য এই অফারটি থাকবে আমার স্টক থাকাকালীন। তো যারা এটি পাইকারি নিতে চান দ্রুত চলে আসতে পারেন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা হচ্ছে মা কম্পিউটার মোবাইল জোন, থানা রোড, পাটকেলঘাটা, সাতক্ষীরা। এছাড়া আপনারা ফোন কলের মাধ্যমে অর্ডার করতে পারেন। আমাদের phone number zero nine one four five two five two five seven. স্ক্রিনে দেওয়া নাম্বারটি অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন যাতে ভুলে না যান। আর ঠিকানাটা আমি আবারও বলে দিচ্ছি, মা কম্পিউটার এন্ড মোবাইল জোন, থানা রোড, পাটকেলঘাটা, সাতক্ষীরা। তো অসংখ্য ধন্যবাদ ধৈর্য ধরে আমাদের এই ভিডিওটি দেখার জন্য।